দেন, আমি ওনারে 1 বছরের নিশ্চিত বিনাশ্রম কারাদণ্ড করে দেবো। আপনি আমার অল্প ফিস দিলেই চলবে, দামে কম মানে ভালো।
ওস্তাদ কি হর?
আমি নিশ্চিত ওনারে সাজা করে দেবো।
না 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 ভাই, কেস টেস করা লাগবে না, থাক। আমি যেটা আমার পিকনিকটা সুষ্ঠুভাবে চালাইতে দেন ভাই। আমি এই পিকনিকের ম্যানেজার, যা হবে বিচার টিচার আমি করবো, আমি করবো। মানানি মামলা টামলা আমরা করবো না।
হ্যাঁ, এইবার তুমি কি মামলা দিবা?
এবার আপনার বিরুদ্ধে পরিবেশ সংরক্ষণ আইনে মামলা হয়। আপনি পরিবেশ দূষণ করছেন।
আমি কার পরিবেশ নষ্ট করেছি?
আপনি কার পরিবেশ দূষণ করছেন মানে? এই যে দেখেন আপনার অবস্থা, যেই জঙ্গল, যে অবস্থা আপনার, যেটা এক সপ্তাহ আগে আপনার ডাস্টবিনে থাকার কথা, এটা এখন ডাইলের পাতিল। এতগুলা লোক যে আমরা খাবো, এটা কি রুচিসম্মত? এটা কি পরিবেশ নষ্ট হয় নাই?
আমি বাবা ডাইল ভাত দেবো, আমার এই কেস খামারি দরকার নেই। আপনি যান, আপনি যান, আপনি যান, এই আপনি যান, আপনি যান।
আচ্ছা, আমি বিষয়টা বুঝলাম না, আপনি সেই কখন থেকে আমার পেছনে পেছনে ঘুরঘুর ঘুরঘুর করছেন, আপনার মতলবটা কি? আমার কাছে কি চান? কে আপনি?
আরে আপা, আমরা তো চাচ্ছেন কিসের জন্য? আপনার খুব আমার ভালো লাগছে, আপনি কি আমার বিবাহ করবেন?
কেন আপনাকে বিবাহ করব কেন?
আরে আপা, আপনারা সেটে যান কি লাগে? যদি বিবাহ না করেন না করেন, 2 বছর এমনি তো থাকতে পারি, বাচ্চা কাচ্চা হইব, অনেক জায়গা ঘুরতে বেরাবো, তারপর আপনি চলে যান গা, বাচ্চা কাচ্চা আমার কাছে রেখে দেন।
এটা অবশ্য আপনি ভালো বলেছেন। আমার আবার একটু বিবাহ করতে সমস্যা আছে, অনেক জায়গায় সেট করতে হয় তো, নানান জায়গায় প্রোগ্রামে যাই, পিকনিকে যাই। আমি আপনার সঙ্গে 2-4 বছর থাকতে পারবো, সমস্যা নেই।
তাহলে তো হয়ে যায় গা। আপা, আপনার হাত দুটো তো খুব সুন্দর, একটু ধরতে দেবেন? উফ, কি সুন্দর না হাত, চুমো দেবো।
আপনার আগে অনেকেই কথা বলেছে, চুমুও দিয়েছে।
আমনেরা কি হরে নানি রে বলান দিমু।
এই ছেলে, কে তুমি? তুমি কি এই পিকনিকের কেউ?
জেন না খালা, আমি এই পাশের বাড়ি থাই।
কি খালা? এই ছেলে, আমাকে দেখে কি তোমার খালা মনে হয়? হ্যাঁ।
এই থামো, এই হালার খালা তোরে আনছে কেন হ্যাঁ পিকনিকে? হ্যাঁ,
আমার কেউ আনে নাই, ওই আমনাকে ওই খিচুড়ির গন্ধে মোরা টাইনে নিয়ে আইছে। আরে এখন আমি ওই খিচুড়ি না খাইয়ে যামু না।
কি? এই ম্যানেজমেন্ট কোথায়? ম্যানেজার, ম্যানেজার!
আবার কি হইছে?
এই ছেলেটা কে? কোথা থেকে এসেছে? কি?
এ তুমি কে?
আমি ওই পাশের বাড়ি খাই।
কি? এ কমাক করলিয়ে বলাটা যাই না, যা যা যা।
খুব ভালো করেছে, আপনি কিনা আমার খুব ভালো লাগে।
তাই না?
এ কি তুমি না কিছুক্ষণ আগে না আমার ভালোবাসিস?
এ সবুজ মামা, আপনি এখানে কি হারেন? তা ওখানে আদা ছাঁচে কেটা?
আবার আপনি এখানে কি করতেছেন তাহলে?
আপনি আদা ছাঁচতে যান দি, যান যান তাড়াতাড়ি। লন লন, খাবার দেবে তো, তাড়াতাড়ি লন।
দেখেছেন শেষে আদাতের কত ভাব।
বাচ্চা মামা একটু জল দেন, টেস্ট করি। আসু হলি দেখি কেড়ে কইবেন না মামু, কেউ দেয় নাই।
বলা।
তাহলে আমার নাতি মারছে কেটা? আমার নাতির গায়ে হাত দিয়েছে কেটা? কথা কয় না। এই দেখা কেটা হাত দিয়েছে। ও রে মাউয়ার পো, তুই আমার নাতির গায়ে হাত দিছিস? আরে মাউয়ার পো, মাউয়ার পো, মাউয়ার পো।
চাচি চাচি খাড়ান খাড়ান চাচি খাড়ান, আপনি মারেন কিসের জন্যে?
আমার নাতির গায়ে হাত দিয়েছে কিসের জন্যে? এটা করতে পারো না? এই আমার এই নাতির বাপ মায় মরে যাওয়ার পরে আমার এই নাতির গায়ে কেউ হাত দিতে পারে নাই, একটা ফুলের টুকাও পারে নাই। আমি নিজে পর্যন্ত মারি নাই। কি মারছিস না? কথা কয় না, মারতে দিন যা, কথা দিন যা, কথা না।
চাচি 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 খাড়ান। চাচি, আপনি যে আমাকে পিকনিকের মধ্যে গন্ডগোল শুরু করছেন, আপনি জানেন আর বিচার কি হইতে পারে?
323 ধরে আপনার বিচার হবে চাচি।
আমনে কেডা?
আমি কোর্টের
ময়ূরী। ময়ূরী না কোটের ময়ূরী। এই সমস্ত ময়ূরী আমার এই যে ঘরে।
ময়ূরী কেডা?
আরে বোঝেন না, ওই যে উকিলের লগে লগে থাকে।
উকিলের লগে থাকে, এটা তো মুহুরি।
আর হ্যাঁ, এই কইছে চাচি।
মুহুরিকে ধারা জানে? আমি তো হইলাম কোর্টের আইনজীবী।
হয়, সে একজন আইনজীবী, সে আপনাকে দাঁড়া দেবে।
আপনি একটা নারী হইয়া অন্যায়ভাবে কারো গায়ে হাত দিতে পারেন না চাচি।
কত দাঁড়া এটার?
এটা 323 ধারায় আপনি অপরাধ করছেন।
আমার নাতি মাঝি আমার দাদা। আচ্ছা ঠিক আছে, আমরাও ধারা জানি। আপনি আমার হাতটা একটু ধরেন, ধরেন।
দাঁড়ান দেই কি কয়।
এই ও মা, ও মা, দেখো আমার ছিল কাহানি করছে। এই ছেলে কাহানিতে কত ধারা?
ছিল কাহানি না তো ছিল কাহানি।
এইটা কত ধারা?
354 ধারা।
এইটা তোমার নামে লেহো, তুমি আমার ছিল তা খানি করছো।
ও মা চাচি, আমি তো আপনার হাতে, আপনি বলছেন দেখে আমি ধরছি, আমি তো এভাবে ধরি নাই।
দাঁড়ো নাই আমি। আচ্ছা ওই ছিল তা হানি করলে পুলিশে কত নাম্বারে ফোন দিতে হয়? নাম্বারটা দাও, মোবাইলটা কই?
আপনি যান না কেন এখনো? আপনি আউল বাজাইছেন এখানে। আপনি যান, আপনি যান বাবা, যান। চাচি আপনার দ্বারা আমরা ক্ষমা চাই। মাফ চান, কোন মাফ করে দেন। আরে বলেন না কিসের জন্য আপনি খাবার পাইবেন না রে বাবা।
হলো বাড়া, আমি কি মারিছি না ওরে?
আচ্ছা না, আপনার তরফ থেকে আমি মাপ চাইতেছি, মাফ করে দিও বাবা, যাও।
আরেক কথা বলবো বাবু, তোমার আমি মারছি, শোনো, তোমার মারছি, তুমি মনে কিছু করে না এমনি চাও। দেখো তোমার আমি যে মারছি, আমি তো তোমার তুই লাস্টে করলে মাপ চাও।
কিছু মনে করেন না।
ও বললে মারলে, খালি মারলে।
মামু কই? মামুরে বলাইন না কেন আপনারা? মামুরে বলাইন।
প্রত্যেকটা পিকনিকে একটা খেলাধুলা থাকে, আমাকেও আছে। আপনারা করবেন কি, এখানে যারা আছেন, এই যে আমরা রাস্তা দেখাই দিচ্ছি, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে জোরসে দৌড় মারবেন। দৌড় মারিয়ে যাইয়া ওই যে লাডি দেখা যায়, ওই যে ওই লাডির চারপাশে আপনারা ঘুরবেন, এইরকম করে 10টা গল্লি দেবেন, 10টা গল্লি দিয়ে যে আগে এই লাইনের মধ্যে দিয়ে আইতে পারবেন, হে হইবেন ফার্স্ট, হার জন্য প্রথম পুরস্কার। এই তুমি আনে কে? এই বাবুর্চি বাস্তু, তুমি আনে কে?
আমি দুইজন অ্যাসিস্ট্যান্ট থুইয়েছি, আর বাগার দিয়েছি রাইলে, আর রানতে আছে, আর আমি না রানলে আপনারা খাইবেন কেমনে? আমার নেবেন না খেলায়?
এই তা বাবু সে জায়গা থাকলে রানবে কিটা?
আমি রানতে দিয়ে থুইয়েছি, আর যদি না রানতে নেন, একটু আগে মানুষের চুল পাইছেন, এরপর বাঘগুল বাল্লুকের চুল পাইবেন কিন্তু।
আমার রান্নার যদি কোনো সমস্যা হয়।
না, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা না, আমি জিততে দাম, কি সমস্যা হইবে?
আচ্ছা ঠিক আছে, আমি যে 1 2 3 কমু।
হুম।
1 2 3। হ্যাঁ, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, বাদ। আপনারা দুজন বাদ, ছাড়েন না, যান যান।
আচ্ছা ভাই।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, I C C C, এই ওঠেন। দেখা যাক, দেখা যাক, বাবুর্চি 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 বাবুর্চি, আরে বাবুর্চি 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 হইল ফার্স্ট, ফার্স্ট প্রাইজ পাই যা।
ওস্তাদ, মুরগি সব পুড়ে ছাই হয়ে গেছে।
মুরগি পুজো ছাইছি মানে বাবুর্চি কই?
বাবুসি তো ফার্স্ট প্রাইজ দিবেন, এনে তো দেই বাবুসি।
আমার ফার্স্ট প্রাইজ লাগবে না, ফার্স্ট প্রাইজ লাগবে না আমার।
এই বাসু মামা, বাবাকে থাল লইয়া আমি ওখানে বহাইছি, আপনি একটা পেয়ালাই করছে খিচুড়ি দেন, আমি হ্যাঁ খাওয়াই আই.
এ কাম তামাম, বড় একটা পেলা দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো খিচুড়ি জানছেন না?
হাই খিচুড়ি।
ও, ওই আমার ছোট নাতি যে একটা খিচুড়ির পাগল।
ছোট নাতি,
আর নাতি ছোট, ওই ওর লোক তো ছোট বাড়ি আনছি, ছোট বাড়িতে কটা খিচুড়ি দেওয়া যাইবে?
অল্প কাটা খিচুড়ি দাও ছোট বাড়িতে।
এই যে ছোট বাড়ি, এটা বলে দিয়েন ছোট নাতির লেগিয়া।
এইটা ছোট বাট
তাই কি? আরে বড় বাড়িটা আদো তাড়াতাড়ি করে নাতি চিরাই, আমি ছোট বাড়িটা লইয়াছি।
আপনার নাতি ছোট, হ্যাঁ এইটা বলছি ভাত খায়, হ্যাঁ নাতি কই?
ওরে ওই যে তুমি মার ছালা না, ওর নাম হইলে গলদা, ছোট নাতির নাম হইলে যে বাগদা।
হ্যাঁ হ্যাঁ বাগদা কই?
বাগদার বলামু, এটা ছোট।
বলেন।
এ বাগদা, এ বাগদা, আমি নাই।
নানি খিচুড়ি খাবো,
কান্দে না, কান্দে না আমার নাতি। এই শোনেন, আমি বুঝাইছি যে এই খিচুড়ি বিন্দেশি মানে বানাইছে, বিন্দেশি মানে চীনা গোনা হাফ কুচে ব্যাং এই সমস্ত খায়।
খিচুড়ি খাবো।
এই সমস্ত মানে ওই ঢিলা কুলু ব্যবহার করে না, কিছু ব্যবহার করে না। এই যে বাবুর্চি, ওই তো মুখটাও পানি লয় না, আমার হাতের খিচুড়ি কি খাওয়া যাহে যাচ্ছে?
আমরা এক কাম করি, আমরা খাওয়া দাওয়া শেষ করি, আপনার পেয়ালা ভরি আপনাকে দেবো।
আমি এখনই খাবো।
এই আপনারা পরে দেবেন। এই রসু বাহির কাম করে না। হ্যাঁ, এই তোরে আমি কইলাম কইলাম প্ল্যানের পতন আমি খুন করবো, তোরে মারি দিব, তোরে মারিয়া যারে তোকে যে খিচুড়ি দেবে না আমি হ্যাগো কোপাই মারমু, প্রত্যেকটা কোপাই মারিয়া আমি ফাঁসিতে চড়মু। এই তোমাকে উকিল আছে না?
হ্যাঁ খাইতে বইছে।
খাইতে বইছে ওরে কোপাম। এই উকিল, এই হ্যাঁ তুমি এমনি এমনি আসো আসো, এদিকে আসো, এমনি দাঁড়াও।
কি চাচি
এই প্রত্যেকটা মানে আমি কোফামু, তার কয়টা দাঁড়াও আমার হিসাব করে এখনই দেবা।
কুপাইছেন?
হয় কোফামু।
চাচি এটা তো হুমকি দিয়েছেন 506, আর কোপাইলে 302, 326। চাচি আমি এই পিকনিক থেকে ইস্তফা দিলাম চাচি, আমি আর পিকনিক আসবো না। আমি আজকে থেকে আপনার উকিল, আপনার পক্ষে আমি কাজ করবো।
ও বাবা, আমার উকিল আইলে হবে না, আমি এনে প্রত্যেকটা মানের কোফামু, তুমি দাঁড়া দেবা, আমার কেস লড়বা। ওগো মারিয়া দিয়ারে তোমারে মারবা।
ও চাচি কোন কি কোন কি চাচি?
আরে সর্বনাশ, এই চাচিরে তাড়াতাড়ি খাওয়ান দাও, খাওয়ান দাও।
বাইকনা, বাইকনা, বাইকনা একটু দাঁড়া, তুই এই বাড়িটা দিয়ে উড়াই দে, আমি পারবো না। এইটা যদি ছোট বাড়ি, আর এইটা ছোট নাতি, বড় নাতি কত বড়।
এ যাও লইয়ে, যাও লইয়ে।
না না চাচি, আমাকে রাঁধুনিও গেছে চাচি।